লোকাল ট্রেনের জানলায় একটি মিষ্টি মুখের শ্যামবর্ণা মেয়ে বসে গল্পের বই পড়ছে উল্টো দিকের সিটে অপরূপ সুন্দরী একটি মেয়ে ও তার মা বসে মেয়েটির তরুণী বয়সের রূপকে মাঝবয়সী মাও যেন পাল্লা দিচ্ছে দুজনেই যেন ডানা কাটা পড়ি সমস্যা হলো যখন জানলা দিয়ে সুন্দরী মেয়েটির মুখে রোদ এসে পড়তে লাগল তার মা মুচকি হাসি দিয়ে বললেন মেয়েকে সরে এদিকে ওই রোদ মুখে লাগলে তুই ওর মতো হয়ে যাবি অবশ্যই তার এই ব্যঙ্গাত্মকি উল্টো দিকের জানলায় বসে থাকা শ্যামবর্ণা মেয়েটিকে উদ্দেশ্য করেই অনেকক্ষণ ধরেই মা মেয়ে মিলে মেয়েটির শ্যামবর্ণকে ব্যঙ্গ করে উঁচু দরের হাসি দিচ্ছিলেন অবশেষে মেয়েটি মুখ খুলল বলল রোদ মুখে লাগলে আমার মতো হয়ে যাবে এতই সোজা আমি সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা এবং দুঃস্থ মেয়েদের স্বনির্ভর করার একটি এনজিওর সক্রিয় কর্মী ছুটির দিনে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার কুকুরদের খাবার খেতে দিই অসুস্থ কুকুর দেখলে চিকিৎসার ব্যবস্থা করি আর ফর্সা রঙ নিয়ে বিকৃত অহংকারে কাউকে ভুগতে দেখলে থাবড়া দিয়ে সোজা করে দিই তাই বলছি আমার মতো হওয়া অত সোজা না কাকি মা নিশ্চুপ মা মেয়ের সামনে দিয়ে কালো মেয়েটি চলে গেল মামের চোখ তুলে তাকানোর ক্ষমতা ছিল না কালো রঙও যে এত উজ্জ্বল হতে পারে তারা জানতো না কালোমের প্রখর ব্যক্তিত্বের তাপে চোখ ঝলসে গিয়েছিল তাদের